1951 ইংরেজির 1 জানুয়ারি থেকে পথ চলা শুরু হয়েছিল ফটিকরায় স্কুলের। 1985 ইংরেজিতে এই বিদ্যালয়টিকে উন্নীত করা হয় দ্বাদশ শ্রেণীতে। 2025 সালে 75 বছরে পা রেখেছে এলাকার ঐতিহ্যবাহী এই স্কুল। সেই উপলক্ষে বিদ্যালয়ে আয়োজন করা হয় প্ল্যাটিনাম জুবলি অনুষ্ঠান। বছরব্যাপী চলবে বিদ্যালয়ের নানান কর্মসূচি। শনিবার এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের মন্ত্রী তথা ফটিকরায়ের বিধায়ক সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি নীলকান্ত সিনহা, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কৃষ্ণরঞ্জন পাল সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে এই বিদ্যালয়ের এ ধরনের আয়োজনে ভূয়সী প্রশংসা করেন রাজ্যপাল। অন্যদিকে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ফটিকরায় স্কুলের উন্নয়নে সরকারের বিভিন্ন পরিকল্পনা তুলে ধরেন মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, রাজ্যের অন্যান্য বিদ্যালয়ের সঙ্গে ফটিকরায়ের প্রাচীন এই স্কুলকেও এগিয়ে নিয়ে যেতে পদক্ষেপ নিয়েছে সরকার। বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের জন্য ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে সরকার, যার জন্য মঞ্জুর করা হয়েছে 10 কোটি টাকা। বিদ্যালয়ের পরিকাঠামো এবং খেলার মাঠের পরিকাঠামোগত উন্নয়নে কাজ শুরু হয়েছে বলে জানান মন্ত্রী।
The students, those who got state first, it is not necessary that they will get state first in intermediate. These people, those who got state ranks in intermediate, it is not necessary that they will get ranks in entrance tests at national level.
বিশেষ করে যারা খেলা দেখতে আসেন তাদের জন্য যাতে উন্নত বসার ব্যবস্থা থাকে, ভিআইপিসদের জন্য আলাদা করে আমরা রুম তৈরি করারও পরিকল্পনা নিয়েছি, অর্থাৎ আলাদা একটা মডার্ন গ্যালারি আমরা এখানে তৈরি করব, তার পরিকল্পনা রয়েছে, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই স্কুল বাংলা মিডিয়াম ছিল, grant in aid school. Grant in aid school হওয়ার কারণে আমরা দেখেছি অন্যান্য স্কুলগুলি, অর্থাৎ সরকারের যে সমস্ত ডেডিকেটেড স্কুলগুলি রয়েছে ডিরেক্ট, তারা যে প্রায়োরিটি পায় সেক্ষেত্রে অনেকটাই কিন্তু কম প্রায়োরিটি পায় grant in aid school. তো আমরা সবসময় চেষ্টা করেছি যাতে অন্যান্য স্কুলের সাথে এই স্কুলও এগিয়ে যায় সার্বিকভাবে। তার জন্য এখানে সায়েন্স ল্যাবরেটরি নির্মাণ করা হোক কিংবা বিভিন্ন ইকুইপমেন্ট প্রদান করা হোক, এবং স্কুলের যেটা সবচেয়ে বড় তাদের দাবি ছিল যে আমাদের নতুন দালান ভবন তৈরি করার, সেই লক্ষ্যে আমরা কাজ করেছি এবং রিসেন্টলি নতুনভাবে এই স্কুল নির্মাণ করার জন্য প্রায় 10 কোটি টাকার বরাদ্দ আমরা পেয়েছি। আমি হৃদয় থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো দপ্তরের যিনি মন্ত্রী এবং রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় প্রফেসর ডক্টর মানিক সাহাজিকে, যে আমাদের আবেদনে সাড়া দেওয়ার জন্য।